আসসালামু আলাইকুম। এই সাধনাটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী একটি সাধনা, যাকে দিয়ে দুনিয়াবি সকল কাজ করানো সম্ভব। যেমন ভালো মন্দ উভয় কাজ তাকে দিয়ে করানো সম্ভব। এটি খুবই পাওয়ারফুল একটি আমল। তাই যারা আমলটি করতে চান তারা অনুমতির জন্য কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম সব কিছু লিখে দিলে আমি ওখান থেকে অনুমতি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এই আমলটি করার জন্য অবশ্যই যারা সাহসী প্রকৃতির মানুষ তারাই এই আমলটি করবেন, প্রচণ্ড যারা সাহসী। কারণ এই আমলটি করার জন্য আপনাকে নিশি রাত্রে খোলা আকাশের নিচে এটি করতে হবে, কিংবা গাছের নিচেও বসে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটি আপনাকে করতে হবে। তো শুরু করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে আপনাকে শুরু করতে হবে আর কি। এভাবে আপনারা এটি 5 দিনের আমল, অনলি 5 দিনের আমল, 5টা রাত আপনাকে এভাবে করে যেতে হবে। 1008 বার একটা মন্ত্র আপনাকে আমি পড়ে শোনাবো। সেই মন্ত্রটি 1008 বার পড়ে আপনাকে 5 দিনের দিন 5 দিনের রাতে আপনি সেই পরীর সঙ্গে আপনার সাক্ষাৎ হবে। আচ্ছা, আমলে বসার প্রক্রিয়াটা আপনাকে আমি জানাই। আমলে বসার জন্য অবশ্যই নিশি রাত্রে আপনাকে তুলসী পাতার প্রয়োজন হবে তিনটি তুলসী পাতা এক বাটি পানিতে ভিজিয়ে রেখে সামনে রাখবেন। এবং নিশ্চয়ই জানেন তুলসী গাছের ফুল হয় যতটুকুই হয়, এই ফুলগুলো বেঁধে হোক বা যেভাবেই হোক আপনারা একটা মালা বানাবেন, সেই মালাটি আপনারা গলায় পরবেন। এভাবে পরে আপনারা প্রথম দিন থেকে 5 দিনই আপনাকে আমল করার সময় মালাটা পরিধান করে আপনাদেরকে বসে ঠিক তুলসী পাতা সামনে রেখে বাটি ভরা পানিতে রেখে আপনাকে 5 দিন 1008 বার করে আমি যে মন্ত্রটি পড়ে আপনাকে এখন শোনাবো, সেই মন্ত্রটি আপনাকে চোখ বন্ধ রেখে এটি পড়তে হবে। পড়ে আপনি চোখ খুলবেন, চোখ খুললে পঞ্চম দিনে পঞ্চম রাতে আপনার তার সাথে সাক্ষাৎ হবে। অবশ্যই যারা সাহসী প্রকৃতির মানুষ তারা এই আমলটি করবেন, কারণ চতুর্থ দিন পর্যন্ত আপনাকে ভয়ঙ্কর অনেক কিছু আপনি হয়তো সিমটম বুঝতে পারেন, অনুভব করতে পারেন, দেখতে পারেন, তাতে ভয় পেলে চলবে না। যদি ভয় পান তাহলে এই আমলটি করার থেকে বিরত থাকুন, কারণ যারা ভীত মানুষ তারা কিন্তু এই ধরনের আমল করলে আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনি তীব্র জ্বরে আক্রান্ত হতে পারেন। তো এই জন্য যারা সাহসী মানুষ তারা করতে পারেন, তারা করলে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা সবসময় চেষ্টা করেন আমার আমলগুলো করার জন্য। আমি জানি অনেকেই ইতিপূর্বে যারা আমার ভিডিও দেখে আসলে সফল হয়েছে তারা আমাকে ধন্যবাদ জানায় কিংবা খুশি হয়ে আসলে বলে, তখন নিজের কাছেও ভালো লাগে, কিংবা অনেকেই আমার কাছে এসে দেখা করেও মোলাকাত করে গিয়েছে। এটা আসলে আমার অনেক বড় প্রাপ্তি, অনেক বড় প্রশান্তির ব্যাপার।
সবচেয়ে বড় কথা যে সঠিক আমল যদি আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি, তাহলে আপনাদের কাছ থেকে আমি দোয়া পাবো, আর অন্যথায় অভিশাপ করবেন, তো এটি আমি চাই না। তাই সবসময় চেষ্টা করি সঠিকটা তুলে ধরার জন্য। তারপরেও যারা আমলে অনেক ক্ষেত্রে আমল করতে বাধাগ্রস্ত হচ্ছেন কিংবা সমস্যায় আছেন, তারা যোগাযোগ করার চেষ্টা করেন। আমি আরও সুপরামর্শ দেওয়ার আপনাকে চেষ্টা করব, কিভাবে আপনাকে সফল কাম করে দিতে পারি আমি সেটি চেষ্টা করব, যারা একান্ত আমলে ব্যর্থ। তো যাই হোক, আজকে আমি মন্ত্রটি আপনাকে সংক্ষেপে পড়ে শোনাচ্ছি। নীল কালিকার নীল ফুল, সুন্দর দেশের পরীর কুল, চণ্ডীবরণ পূজা নেয় মাতা, অপূর্ব বাণী দেবের পাতা। রাজকন্যা পদ্মাবতীর দেশ, মা নিয়ে চল সাহা পরীর দেশ। বিষহরি রায় দোহাই, গঙ্গা দেবীর জল পড়া, সাহা হাজির হয়ে যান কামাখ্যা দেবীর আজ্ঞা। এটি 1008 বার আপনাকে জপ করতে হবে, 1008 বার এটি জপ করতে হবে। পঞ্চম রাতে আপনার কাছে হাজির হবে ইনশাআল্লাহ। সঠিকভাবে আমল করার চেষ্টা করুন এবং আমার জন্য দোয়া করুন। আমি।